সুপ্রিয় দর্শক শ্রোতা, WHR-TV থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি শেখ ওয়াহিদুজ্জামান আল ওয়াহিদ। আপনারা আজকে আমাদের কাছ থেকে যে কন্টেন্টটি বিষয়ে আলোচনা শুনবেন সেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এই অর্থে যে আমাদের বাংলাদেশ এখন জনসংখ্যা বহুল ঘনবসতিপূর্ণ একটি রাষ্ট্র, যেখানে প্রধান সমস্যা হচ্ছে আমাদের বেকার সমস্যা। আর এই বেকার সমস্যা দূরীকরণের জন্য আমাদের যে অভ্যন্তরীণ সম্পদ আছে, আমাদের যে শিল্প সম্ভাবনা আছে, আমাদের যে শিল্পায়নের সুযোগ সুবিধাগুলি আছে, সেটাকে যদি আমরা কাজে লাগাতে পারি, সেটাকে যদি আমরা আরো ত্বরান্বিত করতে পারি, তাহলে কিন্তু আমাদের এই বেকার সমস্যার সমাধান করা সম্ভব। এবং আমাদের যে খাতগুলো অত্যন্ত সম্ভাবনাময়, সেই খাতগুলো নিয়ে আমরা এক এক করে আপনাদের সামনে অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য সহ আমরা এই আলোচনা করব। আমাদের সাথে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের সাথে থাকার জন্য। যেমন আমাদের যে শিল্প খাতগুলো আছে কম বেশি আপনারা জানেন, আমরাও জানি, সেটি হচ্ছে আমরা আলোচনা করি আমাদের প্রধানতম যে শিল্পটি বলি আমরা পোশাক শিল্প, তার সাথে তথ্য প্রযুক্তি আইসিটি যে শিল্প খাত, কৃষি প্রক্রিয়াকরণ শিল্প, তারপরে ফার্মাসিউটিক্যালস ফার্মাসিউটিক্যালস যেটা আছে, তারপরে চামড়া ও পাদুকা শিল্প যেটা আমরা বলি, নবায়নযোগ্য শক্তি, পর্যটন শিল্প, হালকা প্রকৌশল, জাহাজ নির্মাণ শিল্প, সিরামিক শিল্প, কুটির শিল্প, নির্মাণ সামগ্রী যেমন রাবার, প্লাস্টিক শিল্প। এমনি আমাদের দেশের এখন আমাদের গ্লাস কাঁচ শিল্প, আমাদের দেশ কিন্তু এখন আহ বলা যায় অত্যন্ত সম্ভাবনা সম্ভাবনাময় একটি পর্যায়ে উন্নীত হয়েছে। এই যে উন্নয়নশীল দরিদ্র যে আমাদের যে দরিদ্রতম দেশগুলো ছিল, অনুন্নত দেশগুলো ছিল, সেখান থেকে যে আমরা উন্নয়নশীল দেশের মানে পর্যায়ে কাতারে আমরা উঠে এসেছি, আমাদের এই শিল্পায়নের সম্ভাবনাগুলো কাজে লাগিয়ে এবং আমাদের জনশক্তিকে, আমাদের জনবলকে কাজে লাগিয়ে আমরা সেই জায়গায় উন্নীত হতে পারছি। কিন্তু এখানে কিন্তু অনেক বাধা হয়ে গেছে, আমাদের বাধা পড়ছে। কিছু কিছু বাধা আমাদের অভ্যন্তরীণ, তার জন্য আমরা দায়ী। কিছু কিছু আন্তর্জাতিক হস্তক্ষেপ এবং ষড়যন্ত্রের শিকার আমরা। যেহেতু আমরা যেই জায়গাটিতে থাকি, আমরা এই দেশটি যেখানে, এটা ট্রায়াঙ্গেল আমরা বলি, আমরা একটা ট্রায়াঙ্গেলে থাকি সবসময়। এটা ভৌগোলিকভাবে আমাদের যে অবস্থানটা, সেটা প্রাকৃতিকভাবে আমরা একটা ট্রায়াঙ্গেলে থাকি, যার জন্য ঝড়, বন্যা, জলোচ্ছ্বাস, প্রাকৃতিক বিপর্যয় আমাদের জন্য যেমন থাকে, তেমনি আমরা এখানে ভৌগোলিকভাবে আমাদের অপার সম্ভাবনা আছে। আমাদের মাটিতে যে খনিজ পদার্থ আছে, আমাদের মাটিতে যে উর্বরা শক্তি আছে, আমাদের মানুষের যে মানে ধৈর্য, সহ্য, সহনশীলতা আছে, আমাদের মানুষের যে সংগ্রামী মানে মানসিকতা এবং তাদের যে অ্যাবিলিটি আছে, সবগুলোকে বিবেচনা করে আমাদের কিন্তু সম্ভাবনা খুবই উজ্জ্বল।
কিন্তু আমাদের সম্ভাবনাকে আমরাই ধ্বংস করছি। আমরা হয়তো অনেকটা বিদেশি প্রভাবে, অনেকটা আমাদের মধ্যে রাজনৈতিক দূরদর্শী নেতৃত্বের অভাবে এবং আমাদের মধ্যে যে অভ্যন্তরীণ কোন্দল, অনৈক্য, এটির কারণে আমরা পিছিয়ে পড়ছি। কিছু নীতি নির্ধারক যারা আছেন তারা হয়তো আমাদেরকে সঠিক দিক নির্দেশনা দিচ্ছেন না, বা তারা হয়তো বিদেশি প্রভুদের এজেন্ডা বাস্তবায়ন করছেন আমাদের মধ্যে থেকে, আমাদের সরকারের মধ্যে থেকে, আমাদের রাজনীতির মধ্যে থেকে। এই অনেক নানাবিধ কারণে আমরা পিছিয়ে পড়ছি। আমরা যে কথাটি বলতে চাই যে আমাদের এত সম্ভাবনাময় একটি দেশ, যে দেশের মাটিতে এত উর্বরা শক্তি আর মাটির উপরের মানুষগুলো যে এত অল্প খেয়ে পরে তারা এত পরিশ্রম করতে পারে, আমাদের মানে সব শ্রেণী পেশার যারা মজুর আছেন, যারা কৃষক আছেন, যারা বিভিন্ন পেশার সাথে তারা জড়িত, তারা তারা কিন্তু এই সহনশীলতা অর্জন করেছে। হ্যাঁ, আমরা আগে একটা কথা মোটা দাগে আমরা বলতে বলতাম, আমি এখনো বলি সবার কাছে, বিভিন্ন সভা সেমিনারে বক্তৃতা রাখার সৌভাগ্য যখন হয় তখন বলি যে বাংলাদেশটা আমাদের অনেক সমস্যা সংকুল একটি দেশ, সমস্যাবহুল দেশ। যে সমস্যা কিছু আমাদের সৃষ্টি করা, কিছু প্রাকৃতিকভাবে সৃষ্টি করা, কিছু বহির বিশ্বের যারা বড় বড় প্রভাবশালী দেশ তাদের সৃষ্টি করা। এই ত্রিমুখী এই সমস্যার মধ্যে দিয়ে আমরা এগিয়ে যাই এবং আমাদের ত্রিমুখী সমস্যার মধ্যে এগিয়ে যা যেতে হয় আমরা তিনটেই চাকার পরে নির্ভর করে, বলতে গেলে তিন চাকার একটি বাহন বলা যায় বাংলাদেশকে। প্রথম চাকাটি হচ্ছে আমাদের কৃষক শ্রমিকরা, আমাদের যারা মাঠে ফসল ফলায়, কলকারখানায় যারা খেটে উৎপাদন করে, এরা কিন্তু আমাদের প্রথম চাকাটি আমাদের সচল রাখছেন। এরা যে কৃষিভিত্তিক যে আমাদের যে বাংলাদেশের অর্থনীতি গড়ে উঠছে, এরা যে শ্রমটা দেন, যে মেধা, যে কষ্ট, যে সহিষ্ণুতা তারা দেখান, তার ফলে আমরা বাংলাদেশ এত জনবহুল দেশ হয়েও আমাদের দেশের অনেক খাদ্য আমাদের বিদেশ থেকে আমদানি করতে হয় না, বরং আমরা সেটা খেয়ে আমাদের যতটুকু উৎপাদন হয় আমরা কোনো কোনো ক্ষেত্রে সেটা অপচয় করে ফেলি, কোনো কোনো ক্ষেত্রে সেটা সঠিক ব্যবহার করতে পারি না, সংরক্ষণের অভাবের কারণে কোল্ড স্টোরেজ সিস্টেমটাকে আমরা আরো উন্নত করতে পারিনি বলে আমাদের সিজনের অনেক ফসল নষ্ট হয়। অনেক ফসল আমরা খুব পানির দামে বিক্রি করতে হয় কৃষককে, যেটা তার উৎপাদন খাতের হয়তো পাঁচ ভাগের এক ভাগ দামও ওঠে না, সেরকম একটা অবস্থা সৃষ্টি হয়। শুধুমাত্র যদি সেটাকে সরকারি পর্যায়ে সংগ্রহ এবং সংরক্ষণ করা হতো, তাহলে সারা বছর কিন্তু সেটি রিজনেবল প্রাইসে স্বল্প মূল্যের সমস্ত জনগণ সেটা পেতে পারত। এটা আমাদের নীতি নির্ধারকদের কিছু দৈন্যতা বা তাদের উদাসীনতার কারণে এটা হয়, এটা আমি বলতে নির্দ্বিধায় আমি বলতে পারি। আরেকটা ব্যাপারটা হচ্ছে আমাদের এখানে আপনি যা বিনিয়োগের ক্ষেত্রে যে জিনিসটা, একটা বিনিয়োগ বান্ধব যে পরিবেশ গড়ে তোলার দরকার, সেই পরিবেশের জন্য সরকারি সহায়তা, বেসরকারি সহায়তা এবং স্থানীয় যে জনশক্তির মানে যে সাপোর্টটা, সেটাকে সেই সেটা এনশিওর করার জন্য, এটা সমন্বয় করার জন্য যে একটা কমিটি বা যে ব্যবস্থাপনা আমাদের দরকার, সেটি কিন্তু ডেভেলপ হয়নি। সেটি অনেকটা আমরা পিছিয়ে আছি সে কারণে, সেসব কারণে। তারপরে আমাদের দেশের অনেক খুব ভালো ভালো মানের পণ্য আমাদের দেশে এখন তৈরি হচ্ছে, উন্নত মানের, যেটাকে আমরা ব্র্যান্ডের পণ্য বলে থাকি। কিন্তু ব্র্যান্ডের এত উন্নত মানের পণ্য হলেও সেই ব্র্যান্ডের ব্র্যান্ডিংটা, প্রচার বা সেটা মানে মার্কেটিং এর যথাযথ অভাবের কারণে আমরা পিছিয়ে পড়ছি প্রতিযোগী দেশসমূহের সাথে। যেমন আমাদের প্রতিযোগী দেশ কারা? আমাদের পাশের দেশগুলো, এই যে ভারত, তারপরে ভুটান বা কম্বোডিয়া, থাইল্যান্ড, মায়ানমার, অন্য অন্য দেশ যারা আছে তাদের তুলনায় কিন্তু আমরা পিছিয়ে পড়ছি। কেন? তাদের তার ব্র্যান্ডিং এর যে তাদের যে মার্কেটিং যে প্রসেসটা, সেটা যতটা উন্নত, যা যতটা তারা সচেতন, আমরা অতটা উন্নত নই আর আমরা অতটা সচেতন নই। আর এই ব্যাপারে আমাদের কিছু উদাসীনতা আছে, কিছু গাফিলাতি আছে। কিন্তু আমাদের দেশের অনেক উন্নত মানের পণ্য তৈরি হচ্ছে এখন। আমাদের দেশের থেকে বহু পণ্য বিদেশে রপ্তানি হচ্ছে, যেগুলো বা বিদেশে যে আপনি যখন বিদেশে যাবেন তখন দেখবেন যে মেড ইন বাংলাদেশ লেখা, গর্বে বুকটা ভরে যায়। আমি আমি তার সবচেয়ে বড় প্রমাণ। আমি একসময় ম্যারিন অফিসার ছিলাম। আমি প্রায় পঞ্চাশের ঊর্ধ্বে অনেক দেশ, অর্ধ শতাধিক দেশ ভ্রমণ করেছি। সেখানে গিয়ে যখন দেখেছি যে এত সুন্দর একটা পণ্য এত দাম, যখন দেখেছি মেড ইন বাংলাদেশ, তখন আমার আনন্দে বুকটা ভরে গেছে। অথচ এই যে যে পণ্যগুলো আমাদের দেশ থেকে তৈরি হয়, রপ্তানি হয়, এটাকে যদি যথাযথ ব্র্যান্ডিং করা যেত, যথাযথ মার্কেটিং করা যেত, আমাদের কিন্তু আরো বৈদেশিক মুদ্রা আয়ের সুযোগ আরো বাড়তো, আমাদের সুনাম সুখ্যাতি বাড়তো। এ বিষয়ে আমরা প্রতিটা খাত বিষয়ক আমরা আপনাদের সামনে আলোচনা করব পরবর্তী পর্বগুলোতে। আমাদের সাথেই থাকুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।